আচ্ছা, আমরা খালি চোখে সবসময় যা দেখি সেটাকে আমরা বাস্তব মনে করি, কিন্তু অনেক সময় এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা বা দৃশ্য আমরা প্রত্যক্ষ করি, তার সঙ্গে ঠিক চেনা বাস্তব জগতের কোনো কিছুরই মিল পাই না, তাই না? তখন সেগুলিকে আমরা অলৌকিক, ভিত্তিহীন বা ভৌতিক কর্মকাণ্ড বলেই মনে করি। তবে এটা ঠিক, চেনা জগতের বাইরে অদৃশ্য একটি নিশ্ছিদ্র অন্ধকারের ঘেরাটোপ সবসময়ই চলমান, যেখানে বাস্তব জগতের জ্ঞান বা বুদ্ধি কোনোটাই চলে না। আসুন সেই সব অলৌকিক, অপার্থিব ও ভৌতিক কর্মকাণ্ডকে একটি ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখি। Kotha O Kahini Entertainment এর বিশেষ নিবেদন the horror story series অন্ধকারের ডায়েরি। এই ডায়েরির প্রতিটি পাতায় আছে অনেক রহস্যে ঘেরা অলৌকিক কর্মকাণ্ড, যেগুলির কি আদৌ কোনো ব্যাখ্যা আছে? তাহলে শুরু হচ্ছে অন্ধকারের ডায়েরি। প্রায় 4 বছর পর বাদল মামার বাড়িতে এলো। ছোটবেলায় এই মামার বাড়িতে আসার জন্য মা বাবার কাছে কত মারই না খেয়েছে। বিশেষ করে বাবা তো একবার পিঠে একটা আস্ত বেতি ভেঙে দিয়েছিল। তবে এখন কাজের চাপে মামার বাড়ি আসবার কথা মনে আনতেও কষ্ট হয়। তাছাড়া এখন বয়সও হয়েছে, ছোটবেলার মতন গাছে চেপে আম পাড়তেও কেমন একটা হাসি পায়। মামাবাড়ির আমবাগানটাও এখন অনেক ছোট হয়ে গেছে, দেখাশোনার লোকও নেই। মামারা সব বাইরে কাজ করে। ঘরে লোক বলতে কেবল দিদিমা আর ছোট্ট কাজের ছেলে বঙ্কু। কয়েক বছর আগে ও বাড়িতে বসে বসেই বাদল শুনেছিল যে বড় মামা নাকি অর্ধেক আমবাগান বিক্রি করে দিয়েছে, যেটুকু যা আছে তাও অন্য লোককে দেওয়া আছে। গ্রীষ্মকালে লোকটা নিজেই উদ্যোগ নিয়ে সব আম পেড়ে নেয়, তারপর দিদিমাকে টাকা দিয়ে দেয়। তাছাড়া গাছের পাকা আমও দেয়। দিদিমা প্রতি বছরই চিঠি লিখে গ্রীষ্মকালে মামার বাড়িতে আসবার কথা বলে, কিন্তু কাজের চাপে মা, বাবা বা বাদল কারোরই তেমন আশা হয়ে ওঠে না।
তবে এবার দিদিমা চিঠি লিখে সাফ জানিয়ে দিয়েছে, তোরা কেউ না এলে আর আমাকে দেখতে পাবি না, কেননা শরীরটা নাকি তার মোটেই ভালো নেই। যাই হোক, চিঠি পেয়েই মা কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। মায়েরও শরীর বিশেষ ভালো নেই, তাছাড়া ডাক্তার উত্তেজিত হতে একেবারে বারণ করে দিয়েছে। তাই শেষ পর্যন্ত বাদল সব দেখে শুনে বলল,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিই যাচ্ছি। দিদিমাকে গিয়ে আমি দেখে আসছি কেমন আছে।
কিন্তু স্টেশনে নামতেই বেশ রাত হয়ে গেল। বাদল ঘড়ি দেখল, রাত প্রায় 12টা। গ্রীষ্মকালের রাত্রি। শহর হলে বেশ কিছু লোকজন পাওয়া যেত ঠিকই, কিন্তু গ্রামে বাদল বেশ থতমত খেয়ে গেল। স্টেশনটা ভালো করে দেখল, না, অন্য কোনো লোক সেরকম নামেনি। আসলে শেষ ট্রেনে প্যাসেঞ্জার সেরকম থাকে না, দু পাঁচজন যারা এদিক ওদিক থাকে তারা কাছে পিঠে নেমে যায়। এই রকম শেষের দিকে লোকজন প্রায় না বললেই চলে। যাই হোক, স্টেশনে নেমে গ্রামের পথের অন্ধকারের দিকে তাকিয়ে বাদল ভাবল, রাতটা স্টেশনের আলোতে কাটিয়ে দিয়ে তারপর ভোর ভোর দিদিমার বাড়ির দিকে রওনা দেবে। কিন্তু ঠিক ভরসা পেল না। 4 বছরে এই গ্রাম্য পরিবেশ ও প্রাকৃতিকভাবে কতটা পরিবর্তিত একথা বাদলের অজানা। তাছাড়া সঙ্গে টাকা আছে, জিনিসপত্র কিছু আছে। রাত্রে কোনো ছিনতাইবাজ বা চোরের পাল্লায় যদি পড়ে তাহলে তো হয়ে গেল। এটা ভেবেই মনের মধ্যে কেমন ভয় করল বাদলের। অগত্যা গ্রামের অন্ধকার পথ ধরে দিদিমার বাড়ির দিকে পা বাড়ালো। স্টেশনের পিচমোড়া রাস্তা ছেড়ে গ্রামের রাস্তাতে পা দিয়েই বুঝতে পারল বৃষ্টি পড়েছে, কেননা রাস্তাতে চাপ হয়ে আছে কাদা। হাতে টর্চ নেই। কিছুটা ভাগ্যের ওপর ভরসা করেই পা টিপে টিপে হাঁটতে আরম্ভ করলো বাদল। বেশ কিছুক্ষণ হাঁটল, কিন্তু খুব একটা বেশি রাস্তা হাঁটতে পারল না, কারণ কাদাতে পা পুরোপুরি আটকে যাচ্ছে, মাঝে মাঝে পিছলেও যাচ্ছে পা। কোনো রকমে আস্তে আস্তে কিছুটা পথ হাঁটবার পরেই হঠাৎ পিছলে পড়ল বাদল। কাদাতে পড়ে হাতের ব্যাগ ছিটকে দূরে চলে গেল। আশপাশটা জনশূন্য। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেও কেউ আসবে না। যতদূর চোখ যায় শুধু অন্ধকারই চোখে আসছে। আস্তে আস্তে বাদল নিজে নিজেই উঠতে চেষ্টা করলো ঠিকই, কিন্তু এত কাদা যে সব চেষ্টাই বৃথা। অন্ধকার রাস্তার মধ্যে বসে বসে তাও একটু একটু করে ওঠবার চেষ্টা করতে লাগলো। এমন সময় হঠাৎ পেছন থেকে কেউ একজন বলল,
আরে হ্যাঁ হ্যাঁ, কি যে করেন না।
বাদল ডান দিকে ঘাড় ঘুরিয়ে একটা ছায়ামূর্তি আর চোখের সামনে একটা লাঠি দেখল। কিছুক্ষণ পর আবার গলার আওয়াজ শুনল।
আরে ওঠেন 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 ওঠেন, এই এই আমার লাঠিটা পকড়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকড় কে ওঠেন ওঠেন। হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ
বাদল লাঠিটা ধরে আস্তে আস্তে ওপরে উঠল, যেন এক ফোঁটাও কষ্ট হয়নি বাদলের। লাঠিটা ধরে এত সহজভাবে উঠে দাঁড়ালো যেন কোথাও কোনো কাদাই নেই, কোনো পিছলই নেই। যাই হোক, উঠে দাঁড়িয়ে বাদল সেই অচেনা ছায়ামূর্তির দিকে চোখ রেখে বলল,
হ্যাঁ, thank god দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কাউকে তো পেলাম এই অন্ধকারে। এই অন্ধকারে তো আমি কাদাটাই দেখতে পাইনি, আর আপনি না এলে সারা রাত এখানে কাদার মধ্যে বসে থাকতে হতো। উফ, বাঁচালেন আপনি আমাকে।
সেই ছায়ামূর্তি কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর লাঠিটা এগিয়ে দিল বাদলের দিকে। বাদল লাঠিটাতে চোখ রাখতেই নিজের ব্যাগটাকে ঝুলতে দেখল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 ব্যাগটাই তো আমি খুঁজছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার ব্যাগটা। ভাগ্যিস দাদা ব্যাগটা খুঁজে দিলেন। এটাই তো পাচ্ছিলাম না, আর যা অন্ধকার, কিচ্ছু দেখতেও পাচ্ছিলাম না।
লোকটি কিছুক্ষণ পর বলল,
बाबू आप तो कलकत्ता से आए हैं ना? वो जाবেন सरला दादी का बाड़ी। हाँ, वो आप तो उनार मेजो मेয়ে का लड़का আছে না, ও মৃদুলা মাসি का लड़का, ডাক নাম বাদল আর ভালো নাম ওই সৌমকান্তি। ঠিক बोला है ना?
বাদল সেই অচেনা ছায়ামূর্তির কথা শুনে বেশ অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করল,
আপনি কি করে জানলেন?
हम ही আবার जानবে ना है इस ग्राम में कौन कहाँ रहता है, कौन क्या करता है, किधर जाता है, किधर आता है, <laughs> वो सब खबर ना हमारे पास আছে।
সেই অচেনা ছায়ামূর্তির গলার আওয়াজটা বাদলের কেমন যেন অন্যরকম মনে হলো, একটু যেন কেমন খনা খনা নাকি সুরে কথা। তবে বাদলের অন্য কিছু সন্দেহ হলো না। মনে মনে ভাবল, হয়তো কোনো কারণে গলাটা এরকম হচ্ছে, হতেই পারে। কিছুক্ষণ পর বাদল জিজ্ঞেস করল,
আচ্ছা, আপনি কি এখানেই থাকেন, মানে কাছে পিঠে কোথাও?
<laughs> हम ही तो सारा दिन ग्राम ही रहता है, हम पहारा देता है, देखभाल करता है। আসলে हम इस ग्राम का চৌকিদার আছে, পাহারাদার পাহারাদার চৌকিদার।
চৌকিদার?
বাদলের গলাতে এরপর বেশ ভরসা পাওয়ার আর সাহসের স্বর শোনা গেল।
জানেন, রাত্রে যখন স্টেশনে নামি তখন অন্ধকারের মধ্যে কিভাবে যে হেঁটে যাব এটা ভেবেই আমার গলা শুকিয়ে গেছিল। তবে এখন আপনাকে পেয়ে বেশ সাহস পাচ্ছি। আপনার যদি কোনো অসুবিধা না থাকে তবে দয়া করে আমাকে একটু ছেড়ে দিয়ে আসবেন? মানে আপনি যতদূর পারেন আর কি।
ও কোনো চাপ নেবেন না, আমি আছে তো, আমি আপনাকে আপনার দাদিকে ঘর পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে।
ঠিক আছে, তাহলে চলুন যাই।
কিছু দূর হাঁটার পর মনে হলো পেছনে কেউই যেন নেই। একজন লোকের হাঁটাতে পায়ের কিছুটা শব্দ পাওয়া যায়, কিন্তু বাদলের কানে কোনো শব্দই এলো না। চলতে চলতে থমকে দাঁড়িয়ে পেছন দিকে ঘাড় ঘোরালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। আবার বেশ ভয় পেয়ে গেল। কিছুক্ষণ অন্যমনস্কভাবে তাকিয়ে থাকার পর হঠাৎ সেই আবার নাকি সুরের কণ্ঠ।
আরে আমি তো আপনার পেছনেই আছে, আপনি রোকে গেলেন কেন? চলেন।
বাদল মাথা তুলতেই সেই ছায়ামূর্তি এবং তার হাতে ধরে থাকা লাঠিটা দেখতে পেল। বলল,
ইয়ে মানে আপনাকে তো বুঝতে পারছিলাম না, তাই আসলে একটু ভয় ভয়ও লাগছিল।
পিছনে ফিরনে কা দরকার নাই, আমি আপনার পেছনেই আছে, আপনি চলেন না, সিধে একদম চলেন এগিয়ে।
এক কাজ করুন, আপনি চলতে চলতে মাঝে মাঝে লাঠিটা ঠুকবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনি আসছেন আমার সাথে।
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ। ও আপনি যেরকম বলবে ওই হবে বাবু। চলে না, চলে চলে, তাড়াতাড়ি চলেন।
বাদল এরপর সামনের দিকে হাঁটতে লাগলো। কিছু পথ হেঁটে অবাক লাগলো তার। সামনের দিকটা বেশ আলো, অথচ ঘাড় ঘুরিয়ে একটু আগে পেছন দিকে তাকিয়ে শুধু অন্ধকারই দেখেছে। এতটাই অন্ধকার যে চৌকিদারের লাঠিটা ছাড়া আর কিছুই দেখা যায়নি। অন্ধকার রাস্তা হলেও বাদল বেশ বুঝতে পারল যে দিদিমার বাড়ির কাছাকাছি এসে পড়েছে। কিন্তু হঠাৎ তার গাটা কেমন ছমছম করে উঠল, দাঁড়িয়ে পড়ল। কেন এমন হচ্ছে?
বাদলকে দাঁড়িয়ে পড়তে দেখে সেই চৌকিদার বলে উঠল,
<laughs> अरे चलिए बाबू चलिए, और डरने की कोई बात नहीं, अरे हम है ना, चलिए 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 ना चलिए।
বাদল আবার এগিয়ে চলল। পেছনে লাঠি ঠুকে ঠুকে এগিয়ে চলল সেই চৌকিদার। কিছুটা এগিয়ে যাওয়ার পরই বাদল দিদিমার ঘরটা দেখতে পেল, নিশ্চিন্ত হলো। ঘাড় ঘুরিয়ে চৌকিদারকে বলতে গেল অনেক ধন্যবাদ, কিন্তু ঘাড় ঘোরাতেই কাউকেই দেখতে পেল না। বাদল বেশ অবাক হয়ে ভাবল,
এত কম সময়ের মধ্যে লোকটা পুরো ভ্যানিশ হয়ে গেল, অদ্ভুত ব্যাপার তো। যাকগে, দিদিমার বাড়িতে চলে এসছি, এবার যাই। যাকগে, হয়তো অন্য কোনো গলি দিয়ে হয়তো বেরিয়ে গেছেন তিনি।
দিদিমার বাড়ির দরজায় ঠক ঠক করতেই বঙ্কু অনেকক্ষণ পর দরজা খুলে বাদলকে দেখে বেশ অবাক হয়ে বলল,
এ কি বাবু, আপনি এত রাতে?
হ্যাঁ, ওই অফিস করে এলাম তো, তাই একটু দেরি হয়ে গেল আর কি।
বাবু, এত রাতে স্টেশন থেকে বাড়ি এলে রাস্তায় কিছু দেখোনি?
না না, চৌকিদারের সাথেই তো এলাম।
চৌকিদারের সাথে এলে মানে?
হ্যাঁ, কেন,
দিদিমা কোনো কথা না বলে ঠাকুরের ঘর থেকে গঙ্গা জল এনে বাদলের গায়ে ছিটিয়ে দিল। বাদল কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে বলল,
কি ব্যাপার, তোমরা এরম করছো কেন?
দাদা বাবু, ওই চৌকিদার তো এক বছর আগে এই রাত্রেই খুন হয়েছিল। তারপর থেকে সারা রাত গ্রামের রাস্তায় লাঠির শব্দ হয়। ওই চৌকিদারের ভূতই হয়তো ঘুরে বেড়ায়। ওর ভয়েই তো রাত্রে চোর ডাকাত আসা বন্ধ হয়েছে, আর আমরাও রাত্রিরে বের হই না। আপনি ওই চৌকিদারের খপ্পরে পড়েছিলেন বাবু। রাম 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 রাম। ভগবান আপনাকে বাঁচাইছে। ও বাবু, আপনি খুব বাঁচা বেঁচে গেছেন বাবু, খুব বাঁচা বেঁচে গেছেন।
শুনলেন অন্ধকারের ডায়েরি, নিবেদনে Kotha O Kahini Entertainment.